নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nimbark Gita YouTube channel. তা শিক্ষার্থীরা, আসছে সামনে দুর্গাপুজো। তা এই দুর্গাপুজোয় যেন আপনারা সকলেই একদম সুষ্ঠু সুন্দর করে দেবী মায়ের পুজো করতে পারেন এবং আপনাদেরকে আজকে সেই বিষয়ে কিছু দিক নির্দেশনা দিব। অর্থাৎ পুজো করার ক্ষেত্রে বা পুষ্পাঞ্জলির ক্ষেত্রে আমরা কিছু সাধারণ কিছু ভুল করে থাকি বা কিছু ত্রুটি আমাদের দ্বারা হয়ে থাকে, তা সেগুলো যেন আমাদের না হয় সেজন্য আমরা আজকে আপনাদেরকে কিছু বিষয়ে কথা বলবো। এগুলো আপনারা মন দিয়ে শুনবেন এবং আপনারা যেন সুষ্ঠুভাবে একদম সঠিক রূপে দুর্গাপুজো এবং পুষ্পাঞ্জলি পর্বটা যেন কমপ্লিট করতে পারেন সেই সম্পর্কে কিছু দিক নির্দেশনা আজকের ক্লাসে আমরা দিব, কেমন? তা দেখুন, একদম প্রথম এক নম্বরে যে জিনিসটা সেটা হলো আমরা যখন পুষ্পাঞ্জলি দেই, পুষ্পাঞ্জলি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ঠাকুরমশাই যখন আমাদের হাতে পুষ্প দিবেন বা ফুল দিবেন, আমরা সেই পুষ্প নিয়ে উনি তো মন্ত্র পাঠ করালেন, আমরা মন্ত্র পাঠ করলাম। মন্ত্র পাঠ করার পর আমরা যখন পুষ্পাঞ্জলিটা দিব তখন অনেকে এইভাবে পুষ্পাঞ্জলিটা দিয়ে দেন, ঠিক আছে, এইভাবে দিয়ে দেন বা এইভাবে ঢিল দিয়ে দেন। আমরা যেন কখনো কখনো কোনোভাবেই যেন আমরা যে পুষ্পাঞ্জলির যে ফুলটা আছে বা পুষ্পটা আছে সেটা যেন কখনো ঢিল যেন না দিই, এইভাবে যেন আমরা কখনো না দিই। এটাকে ঢিল কখনো আসলে পুষ্পাঞ্জলির ঢিল দেওয়াটা ঠিক নয়। পুষ্প অঞ্জলি অর্থাৎ অঞ্জলির স্বরূপ এইভাবে আপনাদেরকে অর্পণ করতে হয়, ঠিক আছে। আপনারা পুষ্পাঞ্জলি নিলেন, মন্ত্র বললেন, তারপরে আপনারা অবশ্যই ঘটের উপরে এইভাবে আপনারা পুষ্পটাকে অর্পণ করবেন, কেমন? এইভাবে অর্পণ করতে হয়, কখনো এইভাবে দিবেন না, এইভাবে দিবেন না। বা এইভাবে অনেকে আছে এরকম ঢিল মেরে দিয়ে দেয় বা এইভাবে ছুরির মধ্যে দিয়ে দেয়। আপনারা কি করবেন, হাত জোর করে পুষ্পাঞ্জলির মন্ত্র পাঠের পর অবশ্যই সেই পুষ্পটা আপনারা এইভাবে দিবেন, ঠিক আছে, অর্থাৎ এইভাবে অর্পণ করে দিবেন, কখনো এইভাবে এইভাবে দিবেন না। এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমরা পুষ্প আসলে এখানে অর্পণ করছি, এখানে আমরা কখনো ঢিল দিলে আসলে সেই শ্রদ্ধাটা থাকে না। আমরা কখনো ঢিল দিয়ে কখনো আমরা পুষ্পাঞ্জলি দেবে না, সবসময় এইভাবে অর্পণ করার মাধ্যমে, অর্থাৎ ফুল নিলাম, মন্ত্র বললাম, তারপরে এভাবে অর্পণ করে দিলাম, কেমন? দেখা যায় কোনো কোনো জায়গায় প্রচুর পরিমাণে মানুষ থাকে, মানুষের সমাগম থাকে, সেখানে সবাইকে পুষ্প দেওয়া হয়, সবাই মন্ত্র বলে, তারপরে সবার কাছ থেকে কিন্তু পুষ্পটা কালেক্ট করা হয়। আপনি কিন্তু নিজে গিয়ে কিন্তু একদম ঘটের উপরে কিন্তু পুষ্প দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যে ঝুড়ির মধ্যে যে পুষ্পটা সংগ্রহ করা হয় সেই ঝুড়ির মধ্যে আপনি এরকম দেবী মায়ের চরণ এভাবে আপনি কল্পনা করে আপনি এইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে, এইভাবে দিবেন। কিন্তু পুষ্পটা যখন ঢালবেন তখন এইভাবে ঢেলে দিবেন বা এইভাবে অর্পণ করবেন, কখনো এইভাবে এইভাবে দিবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপরে দেখুন, আপনি যখন পুষ্পাঞ্জলি দেওয়ার পরে যখন আপনি প্রণাম করবেন, ঠিক আছে, প্রণামের সময় তো অবশ্যই প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। তারপরে আপনারা প্রণাম মন্ত্র পাঠের পর অবশ্য অবশ্যই একটা মন্ত্র পাঠ করবেন, ঠিক আছে? এটা হলো আপনি যে যে পূজা দিচ্ছেন এই পুজোর ক্ষমা প্রার্থনার মন্ত্র, অর্থাৎ পুজো পাঠে ক্ষমা প্রার্থনার মন্ত্র। মন্ত্রটা হলো আমি এখানে পাঠ করব, এখানে স্ক্রিনে লেখা উঠবে, আপনারা সেই লেখাটা দেখে দেখে আপনারা মন্ত্রটা শিখে নেবেন এবং সেই মন্ত্রটা অবশ্যই পুষ্পাঞ্জলির পর যখন আপনারা মন্ত্র পাঠ করবেন বা পুষ্পাঞ্জলির পর যখন আপনারা প্রণাম করবেন, তখন প্রণামের সময় এই মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। এটা হলো পুজো পাঠে ক্ষমা প্রার্থনার মন্ত্র। অর্থাৎ এই যে আপনি পুষ্পাঞ্জলি দিয়েছেন বা পুজো করেছেন, দেবী মায়ের যে সপ্তমী পূজা করেছেন, ঠিক আছে, এই পুজোর ক্ষেত্রে আপনার যত ধরনের ভুল ভ্রান্তি হয়েছে সেই সব কিছুর জন্য আপনি দেবী মায়ের কাছে ক্ষমা চেয়ে নিলেন। তা চলুন আমরা মন্ত্রটা পাঠ করি। ওম মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম মহেশ্বরী যৎ পূজিতম ময়া দেবী পরিপূর্ণম তদস্তু মে। তাহলে এই মন্ত্রটার অর্থ কি? মন্ত্রটার অর্থ হলো মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম মহেশ্বরী, অর্থাৎ হে মহেশ্বরী, দেবী দুর্গার আরেক নাম হলো মহেশ্বরী, হে মহেশ্বরী, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন এবং ভক্তিহীন। এই পুজো পাঠে ইয়াত পূজিতম মায়া দেবী, অর্থাৎ এই যা কিছু আমার দ্বারা পূজিত হলো, যৎ মানে হলো যা কিছু, অর্থাৎ এই পুজোতে বা যা কিছু আমার দ্বারা পূজিত হলো, পরিপূর্ণম তদস্তুমে, অর্থাৎ হে দেবী, ইয়াত পূজিতম ময়া দেবী, ময়া মানে হলো আমার দ্বারা, অর্থাৎ হে দেবী আমার দ্বারা যা কিছু পূজিত হলো পরিপূর্ণম তদস্তুমে, অর্থাৎ সেই সমস্ত কিছু তোমার কৃপায় পরিপূর্ণ হোক। অর্থাৎ এই যে আমি এইমাত্র যে তোমার পুষ্পাঞ্জলি দিলাম, তোমার পুজো করলাম, আমার যত ধরনের ভুল ভ্রান্তি হয়েছে, অপূর্ণতা ছিল সেই পুজোতে, তোমার কৃপাতে দেবী মা, তোমার কৃপাতে সেই সমস্ত কিছু পরিপূর্ণ হোক। এবং আপনি এটাও এখানে দেবী মায়ের কাছে আপনি স্পষ্ট করছেন যে হে দেবী মা, আমি অতি অধম, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন এবং ভক্তিহীন, আমি সেই পরিমাণে আমার মধ্যে ভক্তি নেই যে তোমাকে আমি ভজনা করব, সেজন্য আমার দ্বারা যতটুকুই পুজো হয়েছে সেই সমস্ত কিছু তুমি গ্রহণ করো এবং আমার দ্বারা যা কিছু ভুল ভ্রান্তি হয়েছে, অপূর্ণতা হয়েছে, সে সমস্ত কিছু তোমার কৃপাতেই পরিপূর্ণ হোক। তা দেখুন কত সুন্দর একটি মন্ত্র। আমরা অবশ্যই দুর্গাপুজোর দিন দেবী মায়ের পুষ্পাঞ্জলি দেওয়ার পর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই যে যে তিন চার দিন আছে, আপনারা প্রতিদিন পুষ্পাঞ্জলি দেওয়ার সময়, পুষ্পাঞ্জলি দেওয়ার পর যখন প্রণাম করবেন তখন অবশ্যই প্রণাম মন্ত্র পাঠ করে আপনারা এই মন্ত্রটি অবশ্য অবশ্যই পাঠ করবেন। এই মন্ত্রটি পাঠের মাধ্যমে আপনি দেবী মায়ের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নিলেন আপনার সকল অপূর্ণতার জন্য, ঠিক আছে? তারপরে আরেকটা জিনিস হলো, আপনারা যখন প্রণাম করবেন অবশ্যই আপনি প্রণাম মন্ত্র পাঠ করলেন, ক্ষমা প্রার্থনা পাঠ করলেন, ঠিক আছে। তারপরে আপনি দেবী মায়ের কাছে সবসময় ভক্তি চেয়ে নেবেন, বেশি বেশি ভক্তি চেয়ে নেবেন। আমরা আসলে আসলে কি করি, আমরা দেবী মায়ের কাছে আমরা আমাদের যত কামনা বাসনা আছে সেই সমস্ত কিছু বলতে শুরু করে দিই। সবসময় একটা জিনিস মনে রাখবেন, দেবী মা বা ভগবান সবসময় আমাদের মনের, আমাদের অন্তরের কথা, ওনার ভক্তের মনের কথা তিনি সব কিছু জানেন। ওনাকে আসলে আলাদা করে কোনো কিছুই বলতে হয় না। আমরা কখনো আমাদের নিজের এই জাগতিক চাওয়া পাওয়ার জিনিসগুলো আমরা ভগবানের কাছে চাইবো না। আমরা সবসময় ওনার কাছে ওনার প্রতি অবিচল ভক্তি চেয়ে নিব, ধৈর্য চেয়ে নিব। অর্থাৎ হে ভগবান, আমার যেন যে কোনো কাজ করার প্রতি যেন অবিচল ধৈর্য থাকে, ওনার কাছে শক্তি চেয়ে নেব, আমি যেন বেশি বেশি শক্তি পাই, ভালো কাজে যেন সবসময় তুমি আমার শক্তি হও, আমি যেন ভালো কাজে শক্তি পেতে পারি, ভালো কাজে আমার জন্য প্রচুর পরিমাণে ধৈর্য থাকে এবং আমাকে তুমি বেশি করে ভক্তি দিও, তোমার চরণে যেন আমার মতি থাকে। এইসব জিনিসগুলো ভগবানের কাছে চাইবেন। যদি ভগবানের চরণে আপনার ভক্তি থাকে তাহলে আপনার আর কোনো কোনো কিছু কোনো কিছুর আপনার প্রয়োজন নেই। ভগবান সবকিছু, আপনার যত ধরনের প্রয়োজন আছে সবকিছু প্রয়োজন ভগবান দেখবেন, দেবী মা দেখবেন। সেজন্য আপনাদের কাছে এটাই বলবো যে আপনারা অবশ্যই দেবী মায়ের চরণে সবসময় আপনাদের ভক্তি রাখবেন, ওনার চরণে সবসময় মতি রাখবেন। আপনাদের জীবন সবসময় ভক্তিপূর্ণ হোক এবং দেবী মায়ের কৃপায় আপনাদের জীবন পরিপূর্ণ হোক। তা ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। এবং আপনারা অবশ্যই এই যে কথাগুলো বললাম এগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। এবং দেবী মায়ের পূজায় আরেকটা জিনিস আপনাদের একটু বলে রাখি একদম শেষে, <clears throat> দেবী মায়ের পূজায় যখন পুজো শেষে আপনারা চরণামৃত পান করবেন, চরণামৃত পানের সময় অবশ্যই হাতে চরণামৃত নিয়ে ঠাকুরমশাই তো মন্ত্র বলেন, আপনারা মন্ত্র বলার পর সেই যে চরণামৃতটা খাবেন, খাওয়ার পরে সেই এটো হাতটা মাথায় লাগাবেন না, ঠিক আছে? আমরা আসলে কি করি, চরণামৃত খাওয়ার পর সেই এটো হাতটা এত, এই যে আমরা মুখের মধ্যে হাতটা লাগালাম, এই এটো হাতটা হাতটা কিন্তু এটো হয়ে গেল, সেই এটো হাত কিন্তু কখনো মাথায় লাগানো ঠিক না। হয় আপনি খাবেন অথবা মাথায় লাগাবেন। মনে করুন যে আপনি চরণামৃত নিয়েছেন, এবার চরণামৃত নেওয়ার পর আপনি মন্ত্র বলার পর আপনি হয় মাথায় লাগিয়ে সেটা হাতটা ধুয়ে নেবেন, অথবা চরণামৃত পান করে সেই এটো হাতটা আপনি ধুয়ে নেবেন। কখনো আপনি মানে খেয়ে সেই এটো হাত আবার মাথায় মুছবেন না। হয় একটা কাজ করবেন, হয় খাবেন অথবা আপনি মাথায় মুছবেন, যে কোনো একটা কাজ করবেন, ঠিক আছে? তা ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সবসময় আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার।